মালিকের কঠিন পরীক্ষার এই তোর সন্তানের পাইয়া বুকে জড়াইয়া আওয়াজ এমন মায়ার কান্না শুরু হয়ে গেল নবী আবার চিন্তা করলেন না জানি আবার মায়ার কারণে পরীক্ষায় ফেল করি নবী বললেন হাজেরা দেরি করার সময় নাই জবাই করতে নিব তাও তো বলা যাবে না নবী কৌশল করে বললেন ও হাজেরা ইসমাইলের সুন্দর করে সাজাইয়া দাও মালিকের দাওয়াতে যাব মা হাজেরা তো ভাবছেন দুনিয়ার কোন মালিক দাওয়াত দিছে সেখানে যাবে মা হাজেরা বুঝতে পারেন না যে আসল মালিক দাওয়াত দিয়েছে মা হাজেরা এতটুকু বুঝি যা দুনিয়ার মালিকের দাওয়াতে যাবে বাবার সাথে যাবে মা বড় আনন্দিত হইয়া ইসমাইলের এমন সুন্দর করে সাজায় দিলেন এবার ইসমাইলের নিয়ে বাবা না বাবা সামনে হাঁটে ইসমাইল পেছনে পেছনে হাঁটে মা দরজার দুঃখিনী কিনারায় দাঁড়ায় দাঁড়ায় সন্তানের দিকে তাকায় থাকে একটা সন্তান যখন আপনাদের এলাকার মানুষ বাসখালী থেকে চট্টগ্রাম যায় বা বিদার যায় মা ঘর থেকে যখন সন্তানেরে বের করে দেয় মা চোখের পানিগুলো আচল দিয়ে মুছে সন্তানের পেছনে পেছনে মাও কিছু দূর আগায় যায় মা সহ্য করতে পারে না সন্তান আমার ওরে ও আমার কাছে থাইকে যখন মা বলিয়া ডাক দেয় কলিজা ঠান্ডা হয়ে যায় একটা সন্তানের মা ডাকে এত মজা দুনিয়ার বাদশাও যদি বানায় দেয় এত মজা পাওয়া যায় না সন্তান যখন আম্মু বলে ডাক দেয় মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যায় মা হাজেরা ইসমাইলের বিদায় দিয়া তাকায় তাকায় কান্না করে এবার পরীক্ষায় পাশ করা যাবে না ইসমাইল আনন্দে আনন্দে যখন বের হয়ে শয়তানের মাথা গরম হয়ে গেল এই পরীক্ষায় যদি এবহিম পাশ করে দুনিয়া বহু বিধর্মী মুসলমান হবে কেমনে পরীক্ষায় ফেল করানো যায় হাজেরাকে একটু ধোকা দেই হাজেরারে গিয়া ধোকা দিয়া কয় হাজেরা ইসমাইলের কোথায় সারলা কয় মালিকের দাওয়াতে গেছে বলে কোন মালিক বলে দুনিয়ার কোন বাদশা কয় না না আমি জানি আল্লাহ দাওয়াত দিছে কেন হাজেরাকে বলে জবাই করার জন্য হাজেরা ডাক দিয়ে কয় রে শয়তান তুই আমাকে ধোকা দিস না একটা বাবা হইয়া দিন সন্তানের জবাই করতে পারে না যখন এই কথা বলছে শয়তান ডাক দিয়া কয় আল্লাহ হুকুম করছে জবাই করার জন্য হাজেরা চোখের পানি শয়তান যদি আমার মাওলা হুকুম করে একজন না আল্লাহ যদি আমারে দেয় আমি সব আল্লাহর রাস্তায় ছেড়ে দিতে রাজি শয়তান দেখলো এখানে হাজেরাকে ধোকা দিয়ে কেন যায় না দৌড়াইয়া গেছে শিশু ইসমাইলের একটু ধোকা দেওয়ার জন্য ইসমাইলের গিয়া যখন ধোকা দিতে গিয়া কে ইসমাইল কই যাও বাবার কাছে সুরি আছে তোমার এ জবাই করবে ইসমাইল তো বুঝে বুঝ কম ডাক দিয়া কয় আব্বা জান আপনি কি আমাকে জবাই করতে নিয়ে যাইতেছেন এবার ইব্রাহিম কয় শয়তান পাথর মারো এই ব্রাহ্মণ তিন জায়গায় ধোকা দিছে ইব্রাহিম আর ইসমাইল মিলিয়া তিনো জায়গায় পাথর মারলেন আল্লাহ তালা আইন করে দিলেন আমার ইসমাইলের কথা কাজটা আমার কাছে ভালো লাগছে এব্রাহিমের এই কাজটি আবদ পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে মুসলমানের কাছে আজকে যেই তিন জায়গায় ইসমাইল আর ইব্রাহিম পাথর মেরেছেন ওই তিন জায়গায় পিলার করা আছে ও হাজিরা তোমরা হজ করতে গিয়া ওই তিন জায়গায় যদি পাথর না মারো তোমাদের একজন আর হজ ও কবুল হবে না এবার নিতে নিতে ইসমাইল কে নিয়া মিনা বাজারে হাজির এখন যেখানে কোরবানি দেয় ইসমাইলের যেই জায়গায় কোরবানি দিছেন ওই জায়গায় ইব্রাহিম নবী ইসমাইলের নিয়া এবার চিন্তা করলেন আল্লাহ আমারে কেমন সন্তান দিলেন একটু পরীক্ষা করিয়া দেখি এবার সন্তানকে বাবা বলতেছেন ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মা যা তারা ও বাবা আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি বলো বাবা তোমার কি মতামত বলো ইব্রাহিম নবী কথাটা বলা মাত্রই সাথে সাথে সেকেন্ডের মধ্যে সন্তান ইসমাইল জবাব দিয়া দিলেন ইয়া আবা তিফ মা তু উমার সাতাজি তুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন আব্বা জান দ্রুত আমাকে আল্লাহর হুকুম মতো জবাই করেন ইনশা আল্লাহ আমাকে আপনি ধৈর্য ধারণকারীদের মধ্যেই পাবেন আপা জহান আমাকে দ্রুত জবাই করেন দারি করলে আবার বুঝি আল্লাহ হুকুমটা ফিরায় নিবে কপালপুরে যাবে একটা সন্তান বাবার সামনে কতটা বিনয় হইয়া বাবার ইজ্জত রক্ষার জন্য আল্লাহর মুহাব্বতের বন্ধনে নিজেকে পেশ করে দিলেন তবে ইতিহাস বিদ্যা লেখেন ইসমাইল একটু কান্না করে বলছেন বাবা জান আপনি যদি কথাটা আমাকে একটু বাড়ি বসিয়া বলতেন আমি আমার দক্ষিণী মায়ের থেকে একটু চির বিদায় নিয়ে আসতাম কারণ ছয়টা বছর আমার মা আমার এত কষ্ট করে লালন পালন করে বড় বানাইছে এই ছয়টা বছর পানী নাই খানা নাই আপনিও Aisha দেখেন নাই আমার মা আমার মুখে জিব্বা দিয়ে আমার পেটের ক্ষুধা নিবারণ করেছে আমার মা পাগলিনীর মতো দরাদরি করেছে ও अब्বাজান বাড়ির মধ্যে বসে যদি বালতেন আমি একটু মায়ের থেকে বিদায় নিয়ে আসতাম পারি নাই দুঃখ নাই বাবা আমাকে এখানে জবাই করিয়া আমার রক্ত মাখা পোশাকটা মায়ের কাছে নিয়ে যাবেন আম্মাজান আমাকে না দেখে যদি বলে আমার ইসমাইল কো আপনি আব্বা রাগ করে আমার মাকে কিছু বলবেন আমার আম্মা একটু সান্ত্বনা দিয়া বলবেন ইসমাইল সালাম জানাইছে আল্লাহ যদি কবুল করে হাসুরের ময়দানে মোলাকাত হয়ে যাবে আব্বা যান আর আপনার কাছে দাবি আমাকে জবাই করার আগে আপনি আমার হাত পাও রশি দিয়ে বাঁধেন কারণ জবাই করতে গিয়া আমার হাতে পায়ে নাড়া যদি আপনার শরীরে লাগে বেয়াদি হবে আল্লাহ বেজার হয়ে যাবে আব্বাজান যান আপনি কাপড় দিয়ে আপনার চক্ষু দুইটা বেঁধে নেন কারণ জবাই করার সময় চুরি চালানোর সময় আমার চেহারায় যদি আপনার নজর লাগে মায়ার কারণে আপনি জবাই করতে পারবেন না আল্লাহ বেজার হয়ে যাবে আব্বা যান আমি শুয়া পড়লাম তাড়াতাড়ি আমার গলায় চুরি চালান এ নবী ইসমাইলের শোয়াইয়া যখন ছুরিটা চালাইতে চায় আমার মাওলার কুদরতি অন্তরে এত মায়া আমার আল্লাহ দিয়ে আমার ইসমাইলের একটা পশমের ক্ষতিও জানো তোমার তারা না হয় আল্লাহর হুকুমে সুরি কোন কার্যকরিতা করে না একটা পশমও কাটে না ইব্রাহিম নবী এবার পাথরের উপরে আঘাত করলেন ছুরি দিয়া পাথরটা আলাদা হয়ে গেল ইসমাইলের ডাক দিয়া কায় বাবা এইবার ফাইনাল রেডি হও তোমার জবাই করার সময় রক্ত আমার হাতে না লাগা পর্যন্ত ছুরি চালাইতেই থাকব না হয় আমি ছুরি চালানো বন্ধ করব না এবার ইসমাইলকে শেষবারের মতো শোয়াইয়া ছুরি যখন চালাবে রক্ত হাতে না লাগা পর্যন্ত ছুরি চালানো বন্ধ করবে না বলিয়া ইব্রাহিম নবী নিয়ত করে ফেললেন ইসমাইলকে কে দিলেন আর যখন ছুরি চালাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে এত মায়া জিব্রাইলের ডাক দিয়ে যায় জিব্রাইল আমার ইব্রাহিমে ওয়াদা এমন ট্যাগ আর যে রক্ত না লাগা পর্যন্ত সুরি চালানো বন্ধ করবে না আমি তো ইসমাইলের জবাই চাই না আমি চাই আমার হুকুমের জন্য কতটুকু তারা ত্যাগ স্বীকার করলো আমার মহাব্বতের পরীক্ষা চাইছি আমি ইসমাইলের জবাই চাই নাই আমার হুকুম মতো প্রশ্ন ছাড়া যখন তারা দোনো রেডি হয়ে গেল আমার পরীক্ষা হয়ে গেছে আর লাগবে না ইসমাইলের জবাই করার আগে শরীর নিচে দেওয়ার আগে জান্নাতি একটা যাও ইসমাইলের সরাইয়া জান্নাতি দুম্বাটা যখন সুরের নিচে দিয়া দাও ইব্রাহিম নবী সুরি চালায় জিব্রাইল আমি দুম্বা নিয়ে রওয়ানা দেখতেছি আমি যাইতে না যাইতেই মনে হয় সুরির নিচে ইসমাইল জবাই হয়ে যাবে জিব্রাইল আমিন আসমান থেকে একটা আওয়াজ দিছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আব্রাহিম নবী তাকাইছেন তিনিও ডাক দিছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এবার ইসমাইল আওয়াজ দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ এইভাবে আওয়াজ দিয়া ইব্রাহিম নবী যখন চোখ খুইলা দেখেন রক্ত হাতে যে ছুরিটাও সারলেন যখন তাকায়া দেখে খুশি মনে ইসমাইল বুঝি কোরবানি হয়ে গেল কিন্তু না দেখে একটা অপরিচিত জন্তু জবাই হয়ে গেল ইসমাইল পাশে সুন্দরভাবে দাঁড়ানো বাবা আবার বুঝি ভয় পেয়ে গেলেন ও ইসমাইল আল্লাহ বুঝি আমার কোরবানি কবুল করবেন না আর একবার চেষ্টা করি সাথে সাথে অহিনাজিল হয়ে গেল আল্লাহ কয় অনাদাইনা হু হাইয়া ই বরহিম কত রুগিয়া ইন্ন কাজা এব্রাহিম তুমি আমার পরীক্ষায় পাশ করছো হাজেরা কান্দতেছে ইসমাইলের জন্য জলদি করে যাও বলে আসো মালিকের দাওয়াতে যাই মালিকের থেকে কি হাদিয়া নিবা আমার পক্ষ থেকে দুমবার গোস্ত হাদিয়া দিয়া দিলাম ওয়াফা দাইনাহু বিজিবহিন আযীম আমার পক্ষ থেকে হাদিয়া দিনামেই জ জবাই করা দুম্বার গোস্ত ইসমাইলেৰে নিয়ে যাও ইসমাইলের হাজরার কোলে ফিরা দাও আর মালিকের পক্ষ থেকে দুম্বা হাদিয়া পৌঁছাইয়া দাও লীলা হিমুল কুচ্ছামাওয়াতি ওয়াল্লাহ ইয়াহা বুলি মাইয়া সা উ ইনা চময়াহা বুলি أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم